হ্যালো বন্ধুরা, শোভা রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত। আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমার আজকের ভিডিও হচ্ছে আনারস কিভাবে খুব সহজে বাড়িতে কেটে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ পদ্ধতির আনারস কাটার ভিডিওটি। আমি একটা গোটা আনারস খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এরকমভাবে গোল গোল করে বঁটির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন এরকমভাবে। দেখুন, আমি গোল করে পুরো আনারসটাই কেটে নিয়েছি। এরপর খোসাগুলো আমি ছাড়িয়ে দেখাচ্ছি। বটি দিয়েই আমি কিন্তু এই খোসাগুলো ছাড়াবো, চাইলে আপনারা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এই দেখুন, এক সাইড থেকে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। একটু মোটা করে খোসাটা ছিলে নেবেন, যাতে ভিতরে যে কাটার অংশটা থাকে সেটা খোসার সাথেই বেরিয়ে আসবে। আলাদাভাবে আর খোসা ছাড়ানোর পর কাটা বের করার কোনো ঝামেলা থাকবে না। দেখুন, আমি আরও একটা ছিলে দেখাচ্ছি। কত সুন্দর, কত সহজে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এরকমভাবে অবশ্যই আপনারা আনারস কেটে দেখবেন, আপনাদের কাছেও এই পদ্ধতিটা কিন্তু খুব সহজ মনে হবে। এই যে মুখের দিকটা আমি এরকমভাবে কেটে বাদ দিয়ে দিলাম, তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমি ঠিক একই রকমভাবে ছিলে নিচ্ছি। উপর এবং নিচের অংশ এরকমভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। সবগুলো দেখুন আমার প্রায় ছিলা হয়ে গেছে। দেখুন কি সুন্দর, কত সহজে খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। দেখুন, একটা আধটা যদি কাটার অংশ থেকে থাকে কাটবার সময় সেগুলো বাদ দিয়ে দিলেই হবে। এবার আমি কেটে দেখাচ্ছি। নিচে নিজের পছন্দ মতো আমরা পিস করে কেটে নেব। এই যে মাঝের শক্ত অংশটাও এই কাটার সময়েই কেটে বাদ দিয়ে দেবেন। আর এই যে দেখুন একটা কাটা ছিল, সেটাও আমি এখান থেকে কাটতে কাটতে বাদ দিয়ে দিয়েছি। দেখুন আনারসটা প্রায় আমার কাটা হয়ে গেছে। এই যে গোড়ার দিকটা এরকমভাবে কেটে নেবেন, তাহলে আনারস কাটা রেডি হয়ে যাবে। আর খুব সহজে বাড়িতে আপনারা কেটে খেতে পারবেন। আনারসটা আপনারা আমার দেখেইছিলেন খুবই পাকা ছিল এবং দেখুন ভিতরটা কতটা রসালো। পুরো আনারসটা আমি কেটে নিয়েছি। এই আনারসটা খুবই কিন্তু মিষ্টি। এরকম পাকা আনারস হলে কোনো চিনি বা লবণ দেওয়ার প্রয়োজন হয় না। আমি শুধুমাত্র স্বাদ আনার জন্য একটু গোলমরিচ ক্রাশ করে এরকমভাবে ছড়িয়ে দিলাম। খুবই সামান্যই দিয়েছি, কারণ ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে পারবে না।
দেখুন, পুরো আনারসটা আমার কাটা হয়ে গেছে। উপর থেকে আমি শুধু গোলমরিচ এরকমভাবে ছিটিয়ে দিলাম। আমার আজকের এই আনারস কাটার পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য।